Assalamu Alaikum everyone, daily ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে তোমাদের সাথে একদম ঝামেলামুক্ত আর সহজ একটি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা এই মজাদার পাকোড়া রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যেন আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। চলো চলে যাই আমাদের মূল রেসিপিতে। এখানে আমি শুধু পুঁইশাকের পাতাগুলো কুচি করে নিয়েছি প্রায় দুই কাপের মতো। তারপর আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আমি ব্যবহার করেছি এক চামচ, দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরার গুঁড়ো। তারপর আমি এখানে ব্যবহার করব চিংড়ি মাছ আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা ব্যবহার করব এক কাপের মতো। দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এখানে আমি বেসন ব্যবহার করেছি প্রায় দুই কাপের মতো। দিয়ে দিব হোমমেড মশলা, এখানে আমি এক চামচের মতো ব্যবহার করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে এখন আমি মাখিয়ে নিব। আমি এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে আমি এখন এক এক করে সবগুলো পাকোড়া ভেজে নেব। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজতে হবে, না হয় উপর দিয়ে হয়ে যাবে কিন্তু ভিতরে থাকবে কাঁচা, খেতে ভালো লাগবে না। আমি পাকোড়াগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে নামিয়ে নিব। আর ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি মজাদার পুঁইশাক আর চিংড়ি মাছের পাকোড়া। এটা এতটা মজা ছিল যা বলে বোঝানো যাবে না। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।